গতকাল ছিল বিশ্ব মা দিবস 2024। মে মাসের দ্বিতীয় সপ্তাহের প্রথম রবিবার বিশ্ব মা দিবস হিসেবে পালিত হয়। সেক্ষেত্রে তারিখ প্রতি বছর এক থাকে না। গতকাল এক সমীক্ষার রিপোর্টে দেখলাম বাংলাদেশে বর্তমানে বৃদ্ধাশ্রমের সংখ্যা 32টি। একটিবার ভাবুন তো, যিনি ছিলেন সচিব বা বড় কোনো ব্যবসায়ী, যার ধানমন্ডি গুলশানের মতো অভিজাত এলাকায় বহুতল ভবন রয়েছে, রয়েছে ব্যাংক ব্যালেন্স, যাদের ছেলেমেয়েরা উচ্চ শিক্ষিত এবং দেশ বিদেশে ডাক্তার, ইঞ্জিনিয়ার এরকম লোভনীয় সব পদে প্রতিষ্ঠিত তথা সদা বিলাসী জীবন যাপনে মত্ত, সেই সব বেহায়া নগ্ন সংস্কৃতির আধুনিকতা নামধারী নরপিশাচ সম কুলাঙ্গার নেশাগ্রস্ত সন্তানদের মা বাবাগণই হলেন আজকের বৃদ্ধাশ্রমগুলোর বাসিন্দা। কি তাই নয় কি? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি গোলাম ফেরদৌস মনির আমার গ্রন্থনা ও উপস্থাপনায় আপনাদের জন্য এবার নিবেদন করছি একটি বিশেষ প্রতিবেদন। প্রতিবেদনটির শিরোনাম বিশ্ব মা দিবসের অঙ্গীকার, বৃদ্ধাশ্রম যেন হয় না ঠিকানা কোনো মা বাবার। যে সকল কুলাঙ্গার বিত্তশালী সন্তানেরা বৃদ্ধ বয়সে মা বাবার খোঁজ নেয় না, এমনকি তাদের বোঝা মনে করে, প্রথমেই আন্তরিকভাবে ধিক্কার জানাই আমি সে সকল কুলাঙ্গার সন্তানদের। আসুন আমরা প্রতিটি এলাকা এবং প্রতিষ্ঠানে শুদ্ধি অভিযান চালিয়ে চিহ্নিত করি কে বা কারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখেছে বা অবহেলা করছে। তাদের তালিকা প্রকাশ করি এবং তাদের সাথে কোনো প্রকারের আত্মীয়তা না করি, অর্থাৎ সামাজিকভাবে তাদেরকে আমরা সম্মিলিতভাবে বয়কট করতে শুরু করি। দেখবেন কোনো এক শুভক্ষণে অন্তত লোকলজ্জার ভয়ে বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখার সাহস তারা হারিয়ে ফেলবে। এরকম সামাজিক আন্দোলন গড়ে তুলতে আপনাকে, আমাকে তথা আমাদের সকলকে এগিয়ে আসতে হবে, কাউন্সিলিং করতে হবে। যারা মা বাবাকে অবহেলা করে তাদের নৈতিকতা শেখাতে হবে, শেখাতে হবে স্ব স্ব ধর্মীয় দর্শন। রাষ্ট্রীয় আইন করার আহ্বান জানাচ্ছি আমি যথাযথ কর্তৃপক্ষের নিকট। যে সন্তানেরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবে তারা মা বাবার সকল স্থাবর অস্থাবর সম্পদ থেকে বঞ্চিত হবে।
এমন কিছু যুগান্তকারী পদক্ষেপ নিলেই দিন দিন বৃদ্ধাশ্রম লোপ পাবে এবং কোনো এক শুভ সময় বিলুপ্তির পথে দাঁড়াবে বলেই আমার দৃঢ় বিশ্বাস। জি, আপনাকেই বলছি জনাব, আপনি সাধ্যমতো আপনার মা বাবার খেয়াল রাখছেন তো? তাই আসুন আমরা সকলে মানবিক ও বিবেক বোধে বিকশিত হয়ে সারা পৃথিবীময় একটি বৃদ্ধাশ্রম মুক্ত সমাজ গড়তে দৃঢ় প্রত্যয়ী হই। মা বাবার অভিশাপ না নিয়ে বরং আদর্শিক সন্তান হিসেবে সমাজে শির উঁচু করেই রই। সকলকে অসংখ্য সাধুবাদ অবিরাম।